আর বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের সাথে গুড়া মাছের রেসিপি নিয়ে। এই যে গুড় বাজারে গেছিলাম, এই মাছটা কিন্তু জবরদস্তি দিয়া দিছে। শুটকি আনতে গেছিলাম, তাই ভাবলাম ঝিঙ্গা আছে, ঝিঙ্গা, ডাঁটা, বেগুন, আলু দিয়া রান্না করব। এখন আমি মাছগুলো একদম কাটটা দিই। গুড়া মাছটা কাটটা দিল না। এর মধ্যে আমি আরেকটা কথা বলি আপনাদের সাথে, আপনাকে সবের ভিডিও সবে ফুল ওয়াশ কইরা ভিডিওটা দেখবেন, তাতে আপনারও ভালো হইব, আমারও ভালো হইব। চালায়া রেখা দিবেন। আমি যত বন্ধু বান্ধবীর ভিডিও দেখি আমি লাইক করি, কমেন্ট করি, সাবস্ক্রাইব কইরা দেই। প্লিজ আপনারাও এইভাবে করবেন। চলেন ওখানে আমি মাছটা কাটটা নেই, ভিডিওটা অন বন্ধ করতে লাগবো। মাছ কাটটা কুইটটা একদম হলদি লবণ দিয়া মাইখা নিলাম। ওখানে সবজি কাটার পালা। আর এদিকে দেখতে পাচ্ছেন এই লম্বা মাছটা, এটা নাকি বাইম মাছ, কিন্তু এটা দেখা তো আমার ভয়ে লাগছে। এটা বড় হইলে যে কি আকারে রূপ ধরবো, এটা আমি খামো না কাটমো না, এটা ফালাই দিব। তেল গরম হয়ে গেছে গা, মাছ কয়টা ভাজিয়া নেই। পুরা যদি ভিডিও বানাইতে যাই তো অনেক লম্বা হইব, তাই কাইটটা কাইটটা করি। এমনি তো লোকের সমস্যা, লম্বা ভিডিও পছন্দ করে না। আর এদিকে ইউটিউব বেটার শর্ট ভিডিও বানাইলে পছন্দ করে না, ভিউ আইব না কি আইব না, অনেক সমস্যা ভিডিও বানাইলে। তাই সবাইকে বলি চালাইয়া থুয়া কাম করতে থাকবেন, কোনো সমস্যা নেই। কাঁচামরিচটা আনতে ভুল গেছে, তাই ভাবলাম আমার ছোট্ট গাছের, ছোট্ট পরিবারের ছোট্ট গাছের থেকে আমি ওখানে কয়টা মরিচ পায়রা লইলাম। আর এদিকে এই যে ভূত জ্বালা পাকছে দেখি কি সুন্দর কইরা, এটা লইলাম কয়টা মরিচ পাক পাইকা গেছে। এদিকে আমি দুইটা শুকনা মরিচ আর জিরা লইলাম, ভাবলাম আজকে একটু বাচ্চা বুচ্চাই রান্না করি। এদিকে কয়টা মাছ ভাজা হয়ে গেছে ভাজা, এখন আর একটু ভাজা বাকি রয়েছে। এদিকে মশলাও আধা বাটা করে লইলাম। জিরার সাথে আমি সামান্য একটু দুই কোয়া তিন কোয়া রসুন আর আদা দিয়া লমু। হয়ে গেছে আমার মাছ ভাজা, সবগুলা উঠাই আনি। তেল দিয়া দিছি, পুরনে কালি জিরা দিমু।
আলু বেলা একটুখানি সাতলাই আনি, তারপরে আমি ডাটা, বেগুন, ঝিঙ্গা ওটা দিয়া দিব। সামান্য একটু ঢাকা দিই। মশলা বাটা হয়ে গেছে, ওখানে ঢাকনাটা উঠাইয়া দেখি। এটার মধ্যে আমি ওখানে একসাথে ওখানে আমার আন্দাজ মতো লবণ দিব। এখন দিব হলদি। জানি না কে কীরকম বানাই, আজকে আমি একটু অন্যরকম বানাবো। এখন আমি দিয়ে দিব এই যে বাটা মশলাটা। আলুর সাথে একটুখানি সাতলাইয়া নিমু। এখন আমি এই যে ঝিঙ্গা, ডাটা, মরিচ দিয়া দিলাম। একটু ঢাকা দিয়া দিব। হয়ে গেছে আমার সাতলানো এটা সুন্দর করে। এরপর জল দিলাম। এটা আমি আরো জল দিব, একটু ঝোল ঝোল করে বানাবো। জল দিয়া দেই। কালকে একজন আপু না দিদি ভাই বলছে যে পাশে থাকলে পাশে থাকবো, এইভাবে বলতে হয় না, একটু হয়তো সময় লাগবে একটু। ছোট বড় সবার পাশে আমি থাকি, পরিবারে গিয়া গিয়া ভালোবাসা দিয়ে আসি আমি, বড় হোক ছোট হোক। এখন আমি তরকারিতে মাছটা দিয়া দিমু। এই যে এই ইচা মাছ এটা বাচ্চা রাখছি কিসের জন্য, কালকে ঝিঙ্গা দিয়া এটা বাটা বাইটটা খামু। মানে মাছটা দিয়া দেই।
জানি না কার কীরকম পছন্দ, তাই আজকে গুঁড়া মাছের ঝোলই করলাম আমি। একটুখানি ঢাকা দিছিলাম, তরকারি আমার হয়ে এসে। আপনাদের সাথে অনেক কিছু বলে ফেললাম, কেউ কিছু মনে করেন না। আমার সঠিক যেটা লাগছে সেটাই বলছি। আমরা নতুন, সবে মিল্লা কাজ করলে আমরা আগায় যেতে পারুম। আর বড় বড় পরিবারে তো আমাদের ছোট পরিবারে আইসা ভালোবাসা দেওয়া যাইব না, তাই আমরা নতুন নতুনদের পাশে থাকতে আমার ভালো লাগে। আমার একদম তরকারি হয়ে গেছে, কার কী রকম লাগলো অবশ্যই বলবেন। আবার দেখা হইব অন্য একটা রেসিপিতে। ধন্যবাদ।